আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের দ্বারপ্রান্তে বাইডেন, আদালতে যাবার ঘোষণা ট্রাম্পের। কেরানীগঞ্জে তিতাসের অবৈধ গ্যাস সংযোগ, কাভার্ড ভ্যানে চলছে অস্থায়ী সিএনজি স্টেশন। এবং জাতীয় রাজস্ব বোর্ডকে দুভাগ করার প্রস্তাব পরিকল্পনা কমিশনের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। হোয়াইট হাউসের কাছাকাছি পৌঁছে গেছেন আত্মবিশ্বাসী জো বাইডেন। 50টি অঙ্গরাজ্যের মধ্যে 43টির প্রকাশিত ফলাফলে বাইডেন পেয়েছেন 264টি ইলেকটোরাল ভোট, আর রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প পেয়েছেন 214টি। এদিকে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিবিরের পক্ষ থেকে 3টি রাজ্যের ভোট গণনা নিয়ে আপত্তি তুলে আদালতে যাওয়ার কথা জানানো হয়েছে। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
জয়ের সুবাতাস পাচ্ছেন ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলের যে খবর এসেছে তাতে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের তুলনায় স্পষ্টভাবেই এগিয়ে আছেন তিনি।
Once again proved that democracy is the heartbeat of this nation.
সব মিলিয়ে ইলেক্টরের সংখ্যা 538টি, আর জয়ের জন্য প্রয়োজন 270। গোটা কয়েক রাজ্যের ফল ঘোষণা বাকি, আর এর মাধ্যমেই নির্ধারিত হবে ট্রাম্প আর বাইডেনের ভবিষ্যৎ।
By mail.
Swing state উইসকনসিনের পর মিশিগানেও জয়ের ধারা অব্যাহত রেখেছেন জো বাইডেন।
And we've been winning.
এই অঙ্গরাজ্যের 16টি electoral college vote এখন তার দখলে।
I'm not naive, neither of us are. I know how deep and hard the opposing views are in our country on so many things.
এবার নেভাদায় জয় পেলে প্রেসিডেন্ট হতে প্রয়োজনীয় 270টি electoral vote নিশ্চিত হয়ে যাবে বাইডেনের।
Once again proved that democracy is the heartbeat of this nation, just as it has been the heartbeat of this nation for 2 centuries.
এর ফলে battle ground রাজ্য পেনসিলভেনিয়ায় জয় না পেলেও প্রেসিডেন্ট হবেন তিনি।
And even in the face of a pandemic, more Americans voted this election.
আর ভোট গণনা এখনও চলতে থাকায় জয়ের ঘোষণা না দিলেও ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন বলেছেন, প্রেসিডেন্ট হওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। তবে বাইডেনের চেয়ে পিছিয়ে থাকা রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এখনও হাল ছেড়ে দেননি। জর্জিয়ার মতো গুরুত্বপূর্ণ আসনে এগিয়ে আছেন তিনি।
It's not like we're up 12 votes and we have 60% left. We also, if you look and you see what happened to the election.
এদিকে মার্কিন নির্বাচনে গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য মিশিগানে মামলা করার কথা ঘোষণা করেছে ট্রাম্প শিবির। ট্রাম্পের নির্বাচনী প্রচার শিবিরের ব্যবস্থাপক বিল স্টেপিন এক বিবৃতিতে বলেন, ব্যালট পেপার খোলা এবং ভোট গণনার প্রক্রিয়ায় তাদের উপস্থিত রাখা হয়নি।
And we have all these announcers saying what happened and how they.
আইনি চ্যালেঞ্জে যাওয়ার সম্ভাবনা রয়েছে পেনসিলভেনিয়া এবং উইসকনসিনেও।
But you know what happened?
Azharul Islam, Ekushey television.
খোদ রাজধানীর কেরানীগঞ্জে আছে তিতাসের হাজার হাজার অবৈধ গ্যাস সংযোগ। শুধু তাই নয়, অবৈধভাবে চলছে সিএনজি স্টেশনও। আবার সিলিন্ডারে সিএনজি ভরে কাভার্ড ভ্যানকে বানানো হচ্ছে অস্থায়ী সিএনজি স্টেশন। ঢাকা দোহা রোডে এরকম অন্তত ৬টি সিএনজি পাম্প চলছে। সাইদুল ইসলামের ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্ব আজ। সাথে ছিলেন কেরানীগঞ্জ প্রতিনিধি সালাউদ্দিন মিয়া।
ঢাকা দোহার রোড অনুমোদনহীন এরকম ৬টি অস্থায়ী সিএনজি স্টেশন গড়ে উঠেছে। বড় কাভার্ড ভ্যানে শতাধিক সিলিন্ডারের সমন্বয়ে রহমান সিএনজি স্টেশন। কিছুদূর এগোতেই গ্লোরি স্টেশন, এখানেও একই পদ্ধতি। রাতের আধারে এভাবেই গ্যাস বিক্রি করছে অস্থায়ী এই স্টেশন। এটি যে বৈধ নয় তা স্বীকার করলেন মালিক।
আমাদের কেরানীগঞ্জে কোনো পাম্প নাই, তানাকে একটা ছিল তুলে গেছে। তো যে হোক, এইখানে কেরানীগঞ্জে মোট 6টা আছে। আমরা যেভাবে করি এইভাবে হয়তো নিষিদ্ধ রাখছে, অবৈধ না বলতে পারবেন না। সরকার হয়তো এটার উপরে নিষেধাজ্ঞা, যে একটা গাড়িতে কাভার ভ্যানে নিষেধাজ্ঞা রাখছে।
এভাবে কাভার্ড ভ্যানকে সিএনজি স্টেশনে রূপান্তরে আশঙ্কা আছে দুর্ঘটনার। তিতাসের স্থানীয় কর্মকর্তারা জানান, প্রভাবশালীরা জড়িত থাকায় পাম্পগুলো বন্ধ করা যাচ্ছে না।
হ্যাঁ, এটা বিপজ্জনক। আমি জানি এখন ওদের বিস্ফোরক অধিদপ্তরের লাইসেন্স আছে কিনা সেটা দেখায়, চাইলে ওরা দেখায় না বা বলে না যে না কীরকম কিছু না। আর আমরা বেসিক্যালি যেহেতু আমাদের গ্যাসের সাথে মানে পাইপলাইনের সাথে সংযোগ নেই, আমরা কিন্তু এই জন্য মানে কোনো পদক্ষেপও নিতে পারতেছি না।
তবে বন্ধের আশ্বাস দিয়েছেন তিতাসের ব্যবস্থাপনা পরিচালক।
কেরানীগঞ্জের ওই পারে 6টা সিএনজি স্টেশন করেছে তারা,
না না না, এগুলো কোনো বৈধতা নেই।
মানে কেরানীগঞ্জের এগুলো তাহলে কিভাবে আপনারা উচ্ছেদ করবেন বা অভিযান করবেন কিনা?
পারবো, আমাদের ইয়ে করলে আমরা পেরে যাবো। আমাদের কাছে যে লিস্ট আছে সেগুলো ধরে ধরে আগাচ্ছি। আর যেমন আপনি এখন একটা বললেন, এরকম যদি আমাদেরকে কিছু তথ্য দেন সেটাও আমরা অপসারণ করবো।
মানে এবার দৃষ্টি আটকালো তিতাসের অবৈধ গ্যাস লাইনের দিকে। খোলামুড়ো এলাকায় এরকম অবৈধ সংযোগ দিয়েছিল স্থানীয় এক মেম্বার।
টাকা দিয়েছিলাম।
কত টাকা দিচ্ছেন?
50,000-এর মতন।
এক এক ফ্যামিলি 50,000।
হ্যাঁ।
তারপর কতদিন ব্যবহার করছেন?
কিন্তু কিসের মনে করেন একা একা এক মাস ব্যবহার হয় নাই।
গ্যাসটা লাইন দিছিল কারা? কে?
আমাদের এই জায়গার যে কর্তাকর্তারা ছিলেন, যে যারা যারা মেম্বার টেম্বার ছিলেন, হ্যাঁ মেম্বার টেম্বার যারা এরাই ছিলেন।
টাকার বিনিময়ে এসব অবৈধ সংযোগ।
কেউ হচ্ছে 60,000 লিছে, কেউ হচ্ছে 80,000 লিছে, এই আর কি।
পুলিশ টাকা নিছে, তারপর যেখানে আমরা এটা চেষ্টা করছি লিগেল করার জন্য ওখানেও টাকা নিছে, তারপর মাটির নিচে যে খরচ টরচ হয়েছে এই টাকা গেছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন ওই ইউপি মেম্বার।
সার্কুলার পাইয়া
আমরা চারি এলাকার মানুষ প্রত্যেক গ্রামে মিটিং করছি, আলাদা প্রত্যেক গ্রামেই বয়সে কমিটি করছে, আবার অবৈধ সংযোগ দিচ্ছে সবাই। 50,000, 60,000, 70,000, 80,000 টাকা, এটা সঠিক না। প্রত্যেক গ্রামে যারা যারা ছিল তারাই টাকা উঠাইছে।
বেশ কয়েকবার অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বলে জানান থানা নির্বাহী অফিসার।
সেই পরিমাণ সক্ষমতা নাই। আমরা শুধু মোবাইল কোর্ট করে জরিমানা করতে পারি, কিন্তু এটাকে ডিসপোজাল করার জন্য যে ম্যাটেরিয়ালস দরকার, যে ইকুইপমেন্ট দরকার, সেটি আমাদের কাছে নেই।
এরকম অবৈধ সংযোগের ফলে রাজস্ব হারাচ্ছে সরকার, সেই সাথে থাকছে দুর্ঘটনার ঝুঁকি। সাইদুল ইসলাম, Ekushey television, ঢাকা।
ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় ২২ দিন নিষেধাজ্ঞা শেষে বুধবার মধ্যরাত থেকে ইলিশ ধরা শুরু হয়েছে। নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয় উপকূলীয় দ্বীপ জেলা ভোলা, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় মাছ শিকারে নেমেছেন জেলেরা। গত ১৪ অক্টোবর থেকে ৪ নভেম্বর রাত ১২টা পর্যন্ত পদ্মা, মেঘনা ও সারা দেশের ৬টি অভয়াশ্রম সহ দেশের ৩৬টি জেলার নদ নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এ সময় ইলিশ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ, মজুত ও ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। নিষেধাজ্ঞার সময় আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে কয়েক হাজার কেজি ইলিশ ও বিপুল পরিমাণ জাল জব্দ করে। চট্টগ্রামে জেনারেল হাসপাতালের উদ্যোগে শুরু হয়েছে করোনার অ্যান্টিবডি পরীক্ষা। এক সপ্তাহে ১২৬ জনের নমুনা পরীক্ষায় ৪৫ ব্যক্তির শরীরে অ্যান্টিবডির উপস্থিতি শনাক্ত করেছেন গবেষক দল। ভ্যাকসিন না আসা পর্যন্ত অ্যান্টিবডি টেস্টের পাশাপাশি অ্যান্টিজেন টেস্টের তাগিদ দিয়েছেন গবেষকরা। এর মাধ্যমে সময় ও অর্থ সাশ্রয় হবে বলে মত তাদের। ইফরাজ নূরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
করোনা ভাইরাস শনাক্তকরণে বিশ্বব্যাপী তিন ধরনের টেস্ট চালু থাকলেও বাংলাদেশে চালু আছে একমাত্র আরটিপিসিআর পরীক্ষা। তবে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রামে সীমিত আকারে চালু হয়েছে অ্যান্টিবডি টেস্ট। সম্প্রতি চট্টগ্রামে করোনা আক্রান্ত হওয়ার পর সুস্থ হওয়া ৮২ জন এবং বিভিন্ন হাসপাতালের ডাক্তার, নার্স সহ করোনা রোগীর সংস্পর্শে আসা আরও ৪৪ জনের অ্যান্টিবডি পরীক্ষা করা হয়। এদের মধ্যে ৪৫ জনের শরীরে অ্যান্টিবডির শতভাগ উপস্থিতি পাওয়া গেছে। তবে কারো কারো অ্যান্টিবডি দুর্বল পর্যায়ের বলে উল্লেখ করেন গবেষকরা।
আরটিপিসিআর নেগেটিভ হওয়ার পরে শারীরিক কী কী অসুবিধা দেখা যাচ্ছে, এগুলো সবগুলো আমরা এখানে নোট আপ করতেছি। একটা ফর্মের মধ্যে 32টা প্রশ্ন আছে, ওই প্রশ্নগুলোর মাধ্যমে সব ফিল আপ করে তারপর আমরা স্যারদের কাছে ডাটাবেসগুলো দিচ্ছি।
এই পরীক্ষার মাধ্যমে আক্রান্ত কিংবা আক্রান্তদের সংস্পর্শে আসা ব্যক্তিরা খুব কম সময়ে অ্যান্টিবডির উপস্থিতি সম্পর্কে জানতে পারছেন। এতে ঝুঁকি নিরূপণ সহজ হচ্ছে।
কোভিড পরবর্তী কমপ্লিকেশন আছে কিনা, এই ধরনের হিস্ট্রিগুলো তারা নিয়েছে এবং তাদের ডিটেইল অকুপেশন থেকে শুরু করে আমার সব ধরনের হিস্ট্রি তারা লিপিবদ্ধ করছে এবং অ্যাকর্ডিংলি তারা সেটা নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন।
অ্যান্টিবডি যেটা আছে আইজিএম এবং আইজিজি, আইজিএমটা হচ্ছে অ্যাকিউট কেসে থাকে, আর আইজিজিটা হচ্ছে যদি আমার পাস্ট কোনো পূর্ববর্তী কোনো ইনফেকশন যদি থাকে সেক্ষেত্রে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, কোভিড টেস্টে আরটিপিসিআর পদ্ধতি ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। জরুরি চিকিৎসার জন্য আরটিপিসিআর এর বদলে অ্যান্টিজেন অ্যান্টিবডি পরীক্ষা সহজ ও সাশ্রয়ী পদ্ধতি।
একটা ল্যাব তৈরি করে দেয়া, ওখানে আরটিপিসিআর মেশিন যে খরচ, তার চেয়ে কিন্তু এই যেগুলোতে কিট, শুধু শুধু কিট কিনে যে কোনো লেভেলে, আপনি উপজেলা বলেন, ইউনিয়ন লেভেল বলেন, প্রত্যেকটা লেভেলে কিন্তু এই টেস্টটা করা সম্ভব। তাহলে আপনি টেস্টটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারছেন।
এই পরীক্ষা কার্যক্রম দেশের সার্বিক করোনা পরিস্থিতি সম্পর্কে জানতে এবং করোনা মোকাবেলায় তথ্য দিয়ে সহায়তা করবে বলে মত গবেষকদের।
যারা সিভিয়ার ছিল তারা কি বেশি দিন ধরে আছে, না তাদেরও একই সময়ে ডিক্লাইন হয়ে যাচ্ছে, বা মাইল্ড, মডারেট, যারা সিভিয়ার সবার একই রকমভাবে ডিক্লাইন হয়ে যাচ্ছে, এই তথ্যগুলি জানা যাবে। উদ্দেশ্য হচ্ছে কি পরবর্তী প্ল্যানিংটা করা।
সরকারি উদ্যোগে অ্যান্টিজেন অ্যান্টিবডি পরীক্ষা শুরুর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
গাজীপুরের শ্রীপুরে শিল্প বর্জ্যের দূষণের শিকার একটি গ্রাম। তরল বর্জ্যের বিরূপ প্রভাবে ফসল শূন্য মাঠ, মাছ শূন্য খাল। গ্রামবাসী বলছেন, দীর্ঘদিন ধরে এ বিষয়ে অভিযোগ করছেন তারা, কোনো প্রতিকার নেই, পদক্ষেপও নেই প্রশাসনের। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
শ্রীপুরের ইন্দ্রপুর গ্রামের অধিকাংশ এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে শিল্প কারখানার তরল বর্জ্য। এ কারণে এই গ্রামের মাঠে কোনো ফসল হয় না, মাছ শূন্য হয়েছে খাল, বেড়েছে মশা।
শুধু ইন্দ্রপুর না, এই নদীর পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে প্রত্যেকটা গ্রামের এই পানিতে সমস্যা দেয়। যে এই পানির মধ্যে মেন সমস্যা হচ্ছে যে রাসায়নিক ইয়েটা গার্মেন্টস থেকে ছাড়ে, এই পানিতে কোনো মাছ থাকে না।
এখন ওই পোকা মশা টশা পোকা এই না পানিতে নামা যায় না, ক্ষেত খামারের ফসল হয় না ঠিক মতো।
এলাকাবাসী অনেকদিন থেকেই পরিবেশ দূষণের অভিযোগ করে আসছেন, কোনো সুরাহা নেই।
এই খারাপ পানি আঙ্গর দেশটা খুব খারাপ হয়ে গেছে গা, কারণ হলো কোনো ফসল আদি হয় না, এই পানি আপনি নষ্ট করে পলি চলি নান তাইয়া এই পর্যায়ে আঙ্গুর খুবই অসুবিধা।
ময়লাগুলো আছে সবগুলোই আমাদের এই নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে, এই জন্য আমাদের পরিবেশটা এতই খারাপ হচ্ছে, আর আশেপাশে কোনো ফসলই হচ্ছে না।
পরিবেশ দূষণের জন্য দায়ী শিল্প কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
তারা নির্ধারিত সময়ের মধ্যে যদি তারা ইটিপি স্থাপন না করে, আমরা এই সকল প্রতিষ্ঠানের বৈদ্যুতিক সংযোগ এবং গ্যাস সংযোগ আমরা বিচ্ছিন্ন করে দেব।
ইন্দ্রপুর গ্রামটিকে দ্রুত দূষণমুক্ত দেখতে চায় বাসিন্দারা। রত্না জামান, একুশে টেলিভিশন।
মধুমতিতে হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। এতে অংশ নেয় ১১টি নৌকা। মাগুরায় বুধবার বিকেলে শেখ হাসিনা সেতু এলাকায় উৎসবমুখর পরিবেশে বিহারীলাল নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নৌকা বাইচের প্রথম স্থান খুলনার এমপি সালাম মুর্শিদের নৌকা এবং দ্বিতীয় স্থান মাগুরা সদরের বড় ষোলই গ্রামের লিয়াকত মোল্লার নৌকা। প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন মাগুরা ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট বীরেন শিকদার।
এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ায় রিকশা ও ইজি বাইক মালিক শ্রমিকদের হয়রানি বন্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ।
প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, আপনারা সাধারণ আমাদের যারা
নাটোরের সিংড়ার চলনবিলে অভিযান চালিয়ে ফাঁদ পেতে পাখি শিকারের অপরাধে দুজনকে ২০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। নড়াইল সদর উপজেলা চেয়ারম্যানের সার্টিফিকেট জালিয়াতির প্রতিবাদে মানববন্ধন। জামালপুরে ভারতে অস্ত্র প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের তালিকা প্রকাশের দাবিতে স্মারকলিপি দিয়েছে মুক্তিযোদ্ধারা। মুজিব বর্ষে চাঁপাইনবাবগঞ্জে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল হতে ৩২ জন ভিক্ষুককে পুনর্বাসন। করোনা ভাইরাসের দ্বিতীয় ধাপ মোকাবেলার লক্ষ্যে কুমিল্লায় জেলা করোনা প্রতিরোধ কমিটি সভা। নড়াইল সদর হাসপাতালে বিশুদ্ধ পানি সরবরাহের উদ্বোধন। মুজিববর্ষের উপহার হিসেবে ঠাকুরগাঁও পুরাতন বাসস্ট্যান্ড হতে স্টেশন রোড পর্যন্ত সড়কবাতি প্রকল্পের উদ্বোধন। কিশোরগঞ্জে জেলা কৃষক লীগের উদ্যোগে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে ধানের বীজ বিতরণ। Desk report, Ekushey television.
এই সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের দ্বারপ্রান্তে বাইডেন, আদালতে যাবার ঘোষণা ট্রাম্পের। কাভার্ড ভ্যানে অস্থায়ী সিএনজি স্টেশন, কেরানীগঞ্জে তিতাসের অবৈধ গ্যাস সংযোগের ছড়াছড়ি। এবং চট্টগ্রামে অ্যান্টিবডি পরীক্ষা শুরু, এক সপ্তাহে ১২৬ জনের নমুনা পরীক্ষা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।